চাঁদের আলোয় সেই উঠানে নেমে এসেছে অদ্ভুত নীরবতা। সাদা শাড়ি পরে চৈতালি বসে আছে উঠানের মাঝখানে। তার চোখ ভিজে অশ্রুতে। তার পাশে বসে আছে পারুল, শৈশবের বান্ধবী। এখনই শূন্যতায় সে চৈতালির একমাত্র সান্ত্বনা। অর্জুনের মৃত্যুর পর এই বাড়ি যেন ঢেকে গেছে মৃত্যুর ঘন ছায়ায়।
পারুল, আমি এখন কি করব বলো? আমার অর্জুনকে নিষ্ঠুর লোকগুলো কেড়ে নিল। আমি যে আর শান্ত হয়ে থাকতে পারছি না। ঘরে একলা থাকতে বড়ই কষ্ট হয়। দিদি, তুমি নিজেকে সামলাও। তুমি ভেঙে পড়লে আর কেউ তো পাশে থাকবে না। দেখবে সময় সব ঠিক করে দেবে। তুমি বরং শান্ত হও দিদি, তুমি শান্ত হও। সময় সময় কি কখনো মৃত মানুষকে ফিরিয়ে আনতে পারে? ওর জন্য অন্যায়ভাবে মারা গেল। ওর কি দোষ ছিল বলতো? শুধু কি এই দোকানটা একটু জমজমাট ছিল বলে? সবাই জানে দিদি, সবাই জানে। অন্য দোকানদাররা ঈর্ষা করত, কিন্তু কেউ কিচ্ছু বলেনি, কেউ মুখ খোলেনি। এই গ্রাম ভয়ে বেঁচে আছে, কারো সাহস নেই কিছু বলার। আমি প্রতি রাতেই শুনি নিমদলের পাশে কেউ যেন আসে, আবার অদৃশ্য হয়ে যায় গ্রাম। লোকেরা বলে খরচের দোকান আজও খোলা থাকে রাতে। আমি ভাবছি নিজে গিয়ে একবার দেখে আসব। হ্যাঁ গো দিদি, আমিও শুনেছি অনেকেই নাকি দেখেছে সেই দোকানের আলো জ্বলে ওঠে, চায়ের গন্ধ ভেসে আসে। কিন্তু কে বানায়, কে বসে থাকে ভেতরে, কেউ জানে না। কিন্তু সেখানে না যাওয়াই ভালো। আমার মনে হয় অর্জুন এখনো ফিরে আসে। অন্যায় করে ওকে মেরে ফেলা হয়েছে, তাই শান্তি পাচ্ছে না। তার কষ্ট আমি ছাড়া কেউ বুঝবে না। কিন্তু কিন্তু এসব কথা প্রকাশ্যে বলো না দিদি, প্রকাশ্যে বলো না। যদি কেউ শুনে ফেলে তোমার জীবনও বিপদে পড়বে। আমি ভয় পাই না পারুল, আমি ভয় পেয়েছিলাম বলেই অর্জুনকে রক্ষা করতে পারিনি। এবার আর ভয় পাবো না। যদি প্রয়োজন হয় আমি সবার সামনে সত্যি বলবো, দেখি কে কি করতে পারবে। দিদি দিদি, তুমি একা কি করবে? গ্রামের মানুষগুলো পাথরের মতো চুপ হয়ে আছে। এখানে আর ন্যায় বিচার কেউ করে না, শুধু মিথ্যে বলে আতঙ্ক ছড়িয়ে দেয়। অর্জুন, আমি শপথ করছি, তোমার মৃত্যুর বিছানার আমি একদিন চাইব। সেই দোকান যদি তোমার আত্মার আশ্রয় হয়, আমি সেখানেই যাব। তবু আমি ভয় পাব না।
অশ্রুর ভেতরে জন্ম নিচ্ছিল এক কঠিন প্রতিজ্ঞা। কিন্তু চৈতালি অজানা, তার নিজের অর্জুন এখন আর আগের মতো ভালো মানুষ নেই। সে প্রতিশোধ নিতে শিখেছে। জীবিত মানুষদের প্রাণ কেড়ে তার এখন শান্তি মেলে। রাত যেন আরও ঘন কালো। নিম গাছের পাতা যেন দুলছে এক অভিশপ্ত বাতাসে।